আসসালামু আলাইকুম। একবার একজন মোটিভেশনাল স্পিকার তার বক্তব্য দেওয়ার জন্য একটা সেমিনারে গেল। সেমিনারে গিয়ে যথারীতি সে তার বক্তব্য শুরু করলো এবং বক্তব্য শুরু করার এক পর্যায়ে সে একটা চকচকে পাঁচশো টাকার নোট তার পকেট থেকে বের করে সবার উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দিল, এই নোটটি কে কে নিতে চান? তখন সবাই সমস্বরে হাত তুলে বলল, হ্যাঁ, এই নোটটি আমরা সবাই নিতে চাই। দেন সেই মোটিভেশনাল স্পিকার সেই নোটটিকে হাতের মধ্যে দুমড়িয়ে মুচড়িয়ে সবার সামনে আবার একই প্রশ্ন করলো যে এই নোটটিকে এখন কে কে নিতে চান? তখন সবাই সমস্বরে আবার একই উত্তর দিল যে আমরা এই নোটটি নিতে চাই। এরপর সেই মোটিভেশনাল স্পিকার সেই নোটটিকে তার পায়ের জুতো দিয়ে বালু কাদা মাখিয়ে এরপর সবার সামনে তুলে ধরে বলল, এখন এই নোটটি কে কে নিতে চান? তখন সবাই সমস্বরে উত্তর দিল, হ্যাঁ, এই নোটটি আমরা নিতে চাই সবাই, কেননা এই নোটটি যদিও কাদা লাগা কিন্তু এর মূল্য কিন্তু একই রয়েছে। এরপর সেই মোটিভেশনাল স্পিকার সেই নোটটিকে পানি লাগিয়ে সবার সামনে তুলে ধরে বলল, এখন এই নোটটিকে নিতে চান? তখন সবাই বলল, হ্যাঁ, এই নোটটি শুকিয়ে আমরা একই মর্যাদায় এটাকে ইউজ করতে পারবো, কেননা নোটের তো কোনো ক্ষতি হয়নি, এটাকে শুকিয়ে আমরা ইউজ করতে পারবো এবং এটা আমরা সবাই নিব। তখন সেই মোটিভেশনাল স্পিকার সেই নোটটিকে ছিঁড়ে ফেলে তারপর সবার সামনে তুলে ধরে বলল, এখন এই নোটটিকে কে কে নিতে চান? তখন সবাই বলল, না, আসলে এখন এই নোটটির কার্যকারিতা হারিয়ে ফেলেছে এবং এই নোটটি এখন আর ইউজ করা যাবে না, আমরা কেউ এই নোটটি আর নিতে চাই না। তখন সেই মোটিভেশনাল স্পিকার বলল, আপনার বা মানব জাতির আপনি যতদিন কাজ করবেন ততদিন আপনি আপনার কর্মফলটি ভোগ করবেন, ততদিন আপনাকে মানুষ মনে রাখবে। যখন আপনি আপনার কার্যকারিতা হারিয়ে ফেলবেন তখন কেউ আসলে আপনাকে মনে রাখবে না বা কেউ আপনাকে প্রশ্ন করবে না যে আপনি কেমন আছেন, এতদিন আপনি কই ছিলেন। আপনাকে ঠিক ততদিন মানুষ নিজের স্মরণে রাখবে যতদিন আপনি মানুষের জন্য বা কোনো কাজে লাগতে পারবেন। এই কারণে নিজের কার্যকারিতা সবসময় বজায় রেখে চলা উচিত আমাদের প্রত্যেকটা মানুষের। আমরা প্রত্যেকটা মানুষ নিজের কার্যকারিতা সবসময় বজায় রেখে চলব। ধন্যবাদ।